কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? পুকুর, নদী, সাগর, খাল, বিল।
ওপেন ওপেন ওপেন।
কোন পানিতে?
Sir minus আছে।
না,
আর একসাথে দিবি, এত এতই করছে।
সাগর।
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 সাগর, সরি, সঠিক উত্তর হচ্ছে নদী। নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। হুম।
ভাবলাম নদী আমি হুসকুনি
নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়?
ওই অপশন দিব।
আমি বলতেছি অপশন: লন্ডন, ফিলিস্তিন, শিকাগো, কাশ্মীর। কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়?
জানি জানি আরে ফিলিস্তিন।
লন্ডন, ফিলিস্তিন, শিকাগো, কাশ্মীর।
আর একটু ফিলিস্তিন।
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 সরি, সঠিক উত্তর হচ্ছে শিকাগো।
শিকাগো। এবার কাম যেটা এটা খালি কয়ে দিন।
শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়।
শিকাগো।
নেক্সট কোশ্চেন,
ওর ইয়া থেকে খেয়ে বলে।
পৃথিবীর সবচেয়ে বড় ফলের নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় ফল। হুম
এই ওপেন এবার কাছে গা।
হুম এই,
কত কম কি কম
বস্তু।
পৃথিবীর সবচেয়ে বড় ফল ভয়েস টিম।
ওপেন কও।
কাঁঠাল।
কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল।
এক্সেলেন্ট, কাঁঠাল পৃথিবীর সবচেয়ে
এবার কেন দই
তরমুজ।
বড় ফলের নাম,
তরমুজ আসলো হ দ্বিতীয়।
ফলের নাম হচ্ছে।